अल्लाह को मालूम है क्या नूर खुदा की, हर वक्त चमकता है मदीना की गली में। पाकीज़ा तरज़ अर्श बरी जन्नत फिरदौस, आराम गाहे पाक रसूल अरबी है। आए तर्क वतन सुन्नत महबूब इलाही, आए तर्क वतन सुन्नत महबूब इलाही, यही नबुव्वत की सदाकत की गवाही, यही नबुव्वत की सदाकत की गवाही। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
এই মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে মাথার দিক থেকে নীল চক্ষু নয় দুইজন ফেরেশতা আগমন ঘটে।
দুইজন ফেরেশতা আসার পর কৃষ্ণকায় নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা আসার পর তারা যখন মাথার দিক দিয়ে আগমন করেন, মাথার দিক দিয়ে আগমন
কাছাকাছি আসার পর ওই মৃত ব্যক্তির নামাজ বাধা হয়ে দাঁড়ায় যে না না, সে অনেক দিন অর্ঘুমা ছিল, তাকে ঘুম থেকে ডিস্টার্ব করা যাবে না।
সে অনেক দিন এই নামাজের জন্য কি অর্ঘুমা ছিল, অর্থাৎ সে ঠিকভাবে ঘুমায় নাই, আমাকে কদর করেছে, নামাজ আদায় করেছে। আজ নামাজ আমি তোমাদেরকে বাধা দিচ্ছি, তার কাছে এখন যাওয়া যাবে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মাথা দিক দিয়ে বাধা আসলো, তখন ওই কৃষ্ণদয় চক্ষু, নীল রঙের চক্ষুদয় দুইজন ফেরেশতা পায়ের দিক থেকে আসা আরম্ভ করে, পায়ের দিক থেকে আসা আরম্ভ করে। পায়ের দিকে যখন কাছাকাছি এসে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদাচরণকারী অর্থাৎ পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার কারণে ওই সৎ ব্যবহারের প্রতিফল তাদেরকে বাধা প্রদান করে।
ওই দুইজন ফেরেশতাকে কি করে?
বাধা প্রদান করে। বলে, না না, এখন যাওয়া যাবে না। এই ব্যক্তি এই দিনের ভয়ে পিতা মাতার সাথে সদাচরণ করেছিল, পিতা মাতার অবাধ্য হয় নাই, পিতা মাতা অনেক কষ্ট দিয়েছিল, তারপর পিতা মাতাকে কোনোভাবে কটু কথা বলে নাই, পিতা মাতার অবাধ্য হয় নাই। এই বান্দার কাছে এখন যাওয়া যাবে না, তাকে ঘুমাইতে দাও। ওই কৃষ্ণদয় দুইজন ফেরেশতা, নীল চোখ বিশিষ্ট দুইজন দুইজন ফেরেশতা যখন ডান দিক থেকে আসা আরম্ভ করে, কারণ পায়ের দিকেও বাধা পেল, মাথার দিক থেকেও বাধা পেল, এখন ডান দিক থেকে আসা আরম্ভ করে। ডান দিক থেকে আসা আরম্ভ করলে ডান দিকের ওই যে সদকা, সে যে গোপনে প্রকাশ্যে সদকা করেছিল, ওই সদকার প্রতিফল তাকে বাধা দেয়। না না, এখন যাওয়া যাবে না, কারণ সে এই দিনকে ভয় করে গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় খরচ করেছিল, দান করেছিল। এই দিনকে ভয় করে, কারণ এই দিনের সম্মুখীন হবে বলেই এই বান্দা দুনিয়াতে দান সদকা করেছে, আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। না না, তার ঘুমে ডিস্টার্ব করা যাবে না, তাকে ঘুমাইতে দাও। এখন পাইল ডান দিকের বাধা, এখন খালি আছে বাম দিক। বাম দিক থেকে যখন ওই কৃষ্ণদয় নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা আগমন ঘটে, বাম দিক থেকে তাদেরকে বাধা প্রদান করা হয়, বাম দিক থেকে তাদেরকে বাধা প্রদান করা হয়। তাদেরকে বলা হয় এই দিন, অর্থাৎ তাদেরকে তারা যে নেক আমল করেছিল, এই নেক আমলগুলোর প্রতিফল তারা যে বেশি বেশি নেক আমল করেছে, সিয়াম পালন করেছে, তারা যে রোজা রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে তারা কখনো গাফেল হয় নাই। ওই যে সিয়াম পালন করেছিল, এই সিয়ামের জবান খুলে দেওয়া হবে, অর্থাৎ এই নেক আমলটা আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদের মাঝে বলবেন, সে অনেক দিন উপবাস ছিল, অনেক দিন সিয়াম পালন করেছিল, তার পিপাসার্ত ছিল, পিপাসার্ত থাকা সত্ত্বেও সে অক্ষুধার্ত নিবারণ করেছে, সিয়াম পালন করেছিল। আজ এই দিনের ভয়ে, এই দিন যে তাকে সম্মুখীন হতে হবে, ফেরেশতারা আসবে, তাকে ভয় দেখাবে, এই দিন এখন আর তাকে ডিস্টার্ব করা যাবে না, আমরা তার ডাল স্বরূপ হয়ে দাঁড়িয়ে গিয়েছি, তাকে ঘুমাইতে দাও, তাকে ঘুমাইতে দাও। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল প্রথম বাধা হলো মাথার দিক থেকে বাধা দেওয়া হলো নামাজ। আপনি যদি দুনিয়াতে যথাযথ নামাজ আদায় করেন, এই নামাজ আপনার জন্য কবর আযাবের ঢাল স্বরূপ হিসাবে আপনাকে আপনার সামনে দাঁড়িয়ে যাবে। কবর আযাব যখন আপনাকে পাকড়াও করবে, ফেরেশতাদের ওই যে কৃষ্ণকায় নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা, দেখতে কত ভয়ঙ্কর, দেখতে কত ভয়ঙ্কর। এই ফেরেশতা দ্বয় যখন আসা আরম্ভ করবে, তখন এই নামাজ আপনাকে ঢাল স্বরূপ নিরাপত্তা দিবে। সুবহানাল্লাহ। আপনি যে দুনিয়াতে বাবা মার সাথে সদাচরণ করেছিলেন, দুনিয়ার মধ্যে আপনি যে বাবা মার সাথে সদাচরণ করেছিলেন, উত্তম ব্যবহার করেছেন, বাবা মা আপনাকে কতই না ভাবে কষ্ট দিয়েছিল, কিন্তু আপনি কখনো বাবা মার এই কষ্ট আপনি সহ্য করে বাবা মাকে কখনো আপনি পাল্টা আঘাত করেন নাই, কথা দিয়ে হোক, কাজে কর্মে হোক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সর্বাধিক কোন আমল প্রিয়? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বাধিক উত্তম আমল হলো যথা সময়ে নামাজ আদায় করে নেয়া। যথা সময় কি করা? নামাজ আদায় করা। ক্বালা সালাতু লিওয়াক্তিহা, যে ওয়াক্তের সময় হয়ে যায় ওই সময়ের নামাজ আদায় করে নেওয়া। বলতো সুম্মাইয়ুন, অতঃপর প্রশ্ন করা হলো, অতঃপর কোন আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে সদাচরণ করা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা।
তাহলে বোঝা গেল প্রথম নাম্বার বললেন নামাজের কথা, দ্বিতীয় নাম্বার বললেন পিতা মাতার সাথে সদাচরণ করা। ওই যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস, কবরে মৃত ব্যক্তিকে রাখার পর যেই ব্যবহার, যেই মুআমালা তার সাথে হবে, এর সাথে মিল আছে কিনা? এর সাথে একেবারে মিল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, কুলতু সুম্মা ইউনে পর কোন আমল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রত্যক্ষ পরোক্ষভাবে যখন যেই জিহাদের সম্মুখীন হবে, আপনার দ্বারা সম্ভব হয় অর্থনৈতিকভাবে আপনি আল্লাহর রাস্তায় সহযোগিতা করবেন। হ্যাঁ, আপনি অর্থনৈতিকভাবে আল্লাহর রাস্তায় সহযোগিতা করবেন। আপনার যদি সম্ভব হয় আপনি শারীরিকভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। হ্যাঁ, আপনি আপনার শারীরিক দিয়ে, শরীর দিয়ে, আপনার দেহ দিয়ে আপনি আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। এই তিনটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোত্তম আমল। আর মৃত্যুর পর যে আপনার মাথার দিক থেকে যখন ওই কৃষ্ণকায় নীল চোখ বিশিষ্ট দুইজন যে ফেরেশতা আগমন ঘটবে, প্রথম নাম্বার আপনাকে যে বাধা প্রদান করবে, আপনার নিকট আসা থেকে বিরত রাখার চেষ্টা করবে, সেই প্রথম নাম্বার হলো নামাজ, ঠিক না? দ্বিতীয় নাম্বার হলো পায়ের দিক থেকে আক্রমণ করবে, পায়ের দিক থেকে আসা আরম্ভ করবে, সেখানেও বাধা দিবে। আপনি পিতা মাতার সাথে যে সদাচরণ করেছিলেন, এই সদাচরণ আপনাকে ডাল স্বরূপ ওই কৃষ্ণকায় দুইজন চক্ষু বিশিষ্ট ফেরেশতাদেরকে বাধা প্রদান করা হবে। ডান দিক থেকে আপনি যে আল্লাহর রাস্তায় গোপনে প্রকাশ্যে সদকা করেছিলেন, আল্লাহর রাস্তায় খরচ করেছিলেন, এই খরচের এই যে সদকা করেছিলেন, এই সদকা আপনার জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে। আবার যে বাম দিক থেকে যখন চক্ষু নীল কৃষ্ণ নাই, চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা বাম দিক থেকে আসবে, ওই বাম দিক থেকে আপনাকে সিয়াম যে পালন করেছেন, নেক আমল করেছেন, ওই সিয়াম আপনার জন্য ঢাল স্বরূপ হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একটার সাথে আরেকটা সম্পর্ক আছে না নাই? আছে। প্রত্যেকটা নেক আমল আপনার জন্য কল্যাণ বয়ে আনবে। বিশেষ করে আপনি যদি নামাজের পাবন্দি হন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত নাওফিল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাতাতু সালাতু ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু। দুনিয়ার যদি কোনো ধনভাণ্ডার আমাদের হাত ছাড়া হয়ে যায়, আমরা কতই না আফসোস করি। দুনিয়ার মধ্যে যদি কোনো, যেমন এক লক্ষ টাকার যদি বান্ডিল হারিয়ে যায়, আমরা কতই না পেরেশান হয়ে যাই।
এই পেরেশানির চাইতে লক্ষ কোটি গুণ বেশি পেরেশান হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাতাতু সালাতু ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু।
যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, মান ফাতাতু সালাত, যেই বান্দার এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার যেন গোটা পরিবার পরিজন সন্তানাদি টাকা পয়সা ধনভাণ্ডার সোনা দানা সব কিছু তার থেকে হারিয়ে গেল।
সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজের মূল্য আর চিন্তা করেন,
দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে অনেক কোটি কোটি গুণ বেশি দামি এক ওয়াক্ত নামাজ। এখন আমি আপনি যদি চিন্তা করি, এই পঞ্চাশ ষাট বা ত্রিশ চল্লিশ বছর বয়সে কত ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিয়েছি,
আর কত কোটি কোটি সম্পদ আমাদের হাত ছাড়া হয়ে গিয়েছে,
কত কোটি কোটি সম্পদ আমরা হাত ছেড়ে দিয়েছি, চিন্তা করেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুতিরা আহলুহু, মানে আপনার পরিবার পরিজন, ছেলে সন্তান, মেয়ে স্ত্রী, আপনার বন্ধু বান্ধব, বন্ধু আহবাব যারা রয়েছে, সব কিছুর চাইতে এক ওয়াক্ত নামাজ, ওয়া মালিহি, টাকা পয়সা, ধনভাণ্ডার, জায়গা জমিন, গাড়ি বাড়ি, সব কিছুর চাইতে এক ওয়াক্ত নামাজের মূল্য আল্লাহর কাছে তার চাইতে বেশি।
সুবহানাল্লাহ।
এখন বুঝেন, আপনি ধনভাণ্ডারের মালিক হলেন না, কিন্তু আপনি যথাযথ নামাজের পাবন্দি হচ্ছেন, আপনি মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত, কোনো সন্দেহ নেই।
সুবহানাল্লাহ।
দুনিয়ার টাকা দিয়ে আপনি কি করবেন একটু চিন্তা করেন। আমরা মনে করি হয়তো যাকে টাকা সম্পদের মালিক বানা দেওয়া হয়েছে তাকে মনে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মহাব্বত করে। না না, এটা ভুল ধারণা। কারণ তাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিয়েছেন, তাকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিয়ে তাকে পরীক্ষা করা হচ্ছে।
আমরা মনে করি একসাথে পড়ালেখা করেছে, একসাথে পড়ালেখা শেষ করেছে, সে ইঞ্জিনিয়ার হয়ে লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেল,
কিন্তু আমি এখনো দশ টাকার মালিক হতে পারি নাই বা দশ লক্ষ টাকার মালিক হতে পারি নাই। মনে মনে চিন্তা আসে যে তাকে মনে আল্লাহ বেশি ভালোবাসে। না না না, তাকে আল্লাহ বেশি ভালোবাসে না,
তাকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করতেছে,
পরীক্ষা করতেছে। আর যে আপনি ধনভাণ্ডারের মালিক হন নাই, আপনাকে যে ধনভাণ্ডারের মালিক বানানো হয় নাই, আপনাকেও পরীক্ষা করা হচ্ছে যে আপনাকে ধনভাণ্ডারের মালিক বানানো হয় নাই, আপনি যে সংকীর্ণ জীবন যাপন করতেছেন,
আপনার অর্থনৈতিক একেবারে দুর্বল, অর্থনৈতিক বিশেষ খুবই দুর্বল। অর্থনৈতিকভাবে আপনি দুর্বল হওয়া সত্ত্বেও আল্লাহর হুকুম কতটুকু আপনি পালন করতেছেন, এই নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করতেছে।
যদি ধনবান না হওয়া না যদি আল্লাহর মহাব্বত হয়, তাহলে কারুনের দিকে চিন্তা করেন, ফেরাউনের দিকে চিন্তা করেন।
তারা তো পৃথিবীর মাঝে তৎকালীন পৃথিবীর মাঝে তারা ধনভাণ্ডারের মালিক ছিলেন। কারুনের সম্পদ সম্পর্কে আমরা কম বেশ সকলে জানি। তার গোডাউনের তার গোডাউনের যে চাবি বহন করত, এই গাধাগুলো ছিল হাজার হাজার গাধা তার গোডাউনের চাবি বহন করত। বোঝেন কত গোডাউন তার ছিল, কি পরিমাণ গোডাউনের মালিক ছিল। এই গোডাউনের চাবি বহন করার জন্য শত শত হাজার হাজার ওই যে গাধাগুলো সে রাখতো, ওই গাধাগুলোর পিঠের মধ্যে চাবিগুলো রেখে দিত। কি পরিমাণ সম্পদের মালিক ছিল। কারুনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, হে কারুন, তুমি আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করো, যাকাত প্রদান করো, সে সাথে সাথে অস্বীকার করলো। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তার সাথে আর পারা যায় না, এই কারুনকে আপনি ধ্বংস করে দেন। কারুনকে সাথে সাথে ধ্বংস করা হলো। মাটিকে নির্দেশ দেওয়া হলো, এ মাটি কারুনকে পাকড়াও করো। কারুনকে মাটি পাকড়াও করলেন, আস্তে আস্তে গিলে ফেলতেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এখনো ওই কারুনের যে সম্পদ ধনভাণ্ডার ছিল, এই সম্পদ সহকারে সে এখনো জমিনের মধ্যে ডাবতেছে।
আল্লাহু আকবার। এখনো কি সম্পদ নিয়ে জমিনের নিচে কি ডাবতেছে? তাহলে এই সম্পদের কি দাম আপনি বলেন?
ওই কারুনের সাথে সহপাঠী যারা ছিল তারা তখন বলতো, কারুনের সম্পদ দেখে আল্লাহর কাছে বলতো, আল্লাহ কারুনকে কি পরিমাণ আপনি সম্পদ দিয়েছেন, আর আমরা সম্পদহীন, আমরা আপনার ইবাদত করে আপনার গোলামি করি, আপনি আমাদেরকে ধনভাণ্ডারের মালিক বানান নাই, আপনি তো দেখা যায় আমাদের চাইতেও কারুনকে অনেক বেশি ভালোবাসেন। যখন কারুনের প্রতি আযাব নাজিল হলো, ওই সহপাঠীরা বলতেছে, আল্লাহ আপনি আমাদেরকে কতই না ভালোবাসেন, কতই না আপনি আমাদেরকে মহাব্বত করেন, কারুনকে আপনি ভালোবাসেন নাই, এই বিদায় কারুনের সম্পদ সহকারে আপনি তাকে জমিনের মধ্যে গেঁথে ফেলেছেন। জমিনের মধ্যে আপনি কারুনকে কারুনের সম্পদ সহকারে একবারে এখনো ডাকতেছে। এই কারুনকে কতটা আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করতেছেন, ঘৃণা করেছেন। অতএব আসেন, আমরা যদি এর মাপকাঠি মনে করি ধনভাণ্ডার থাকা মানে আল্লাহর ভালোবাসা, না না না, ধনভাণ্ডার থাকা ভালো, ধনভাণ্ডার হওয়া ভালো, কিন্তু হালাল ইনকামে, হারামে নয়। হালাল ইনকামে হওয়া ভালো। আপনি ধনভাণ্ডারের মালিক হলেন হালাল ভাবে, মৃত্যুর পর আপনার সাথে মুআমালা করা হবে উত্তম রূপে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু
ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। যে দুনিয়ার সব কিছু কি থাকবে? অবশিষ্ট থাকবে, দুনিয়াতে পড়ে রবে, কিন্তু আপনার সঙ্গে কোনো কিছু থাকবে না। যেটা বাকি থাকবে ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিক, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেটা যাবে সেটা হচ্ছে আপনার আমলে সলেহ, নেক আমল। এর নেক আমল নামাজ হোক, রোজা হোক, দান সদকা হোক, যাই হোক না কেন, পর উপকার হোক, আপনি মানুষের উপকারে আসলেন, কেউ বিপদে পড়েছে তার উপকার করছেন, এটাও কি নেক আমল। এটার অনেক বড় ফায়দা রয়েছে। কারণ আপনি যখন কারো উপকারে আসবেন, কালকে কিয়ামতের ময়দানে এত ভয়ানক পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহযোগিতা করবে। কারণ আপনি মানুষের আল্লাহর সৃষ্টিকুলের প্রতি কি করছেন? দয়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কাল হাসরের ময়দানে কি করবে? দয়া করবে। আর আপনি যদি তাদের সাথে হ্যাঁ হীনপন্ন বা যদি কঠোরতা হন, কটুকর হন, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ আপনার সাথে কি মুআমালা কঠোরতা করবে, কোনো সন্দেহ নেই। তো আসেন আমরা সকলে নামাজের পাবন্দি হই। ভাই, নামাজ পড়লেও সময় যাবে, না পড়লেও কি সময় যাবে। এই যে আল্লাহর ঘর কত সুন্দর। আগে তো মানুষ কি মাটির মধ্যে পাটি বিছিয়ে কি নামাজ পড়তো, কপালের মধ্যে বালু লেগে যেত, কত ধরনের ময়লা লেগে যেত, তারপরে মানুষ কি আল্লাহর হুকুম পালন করত। ওই সকল ব্যক্তিগুলা দিন সম্পর্কে এতটা অবগত ছিল না, শুধু জানছে আল্লাহর বিধান নামাজ পড়লে জান্নাত, আর কোনো কিছু ঘাটাঘাটি করে নাই। এই নিয়ে কি আমাদের পূর্বপুরুষদের কথা বলতেছি, তারা এই নিয়ে কি কবরে চলে গেছে। কিন্তু আমরা এত কিছু জানতেছি, বুঝতেছি, সবকিছু দেখতেছি, তারপরে কি আমরা আল্লাহর হুকুম থেকে গাফেল। কিয়ামতের একটা লক্ষণ হবে যে নামাজের প্রতি মানুষ ইহসান করা হবে। নামাজের প্রতি মানুষ কি করবে? ইহসান। এটা কি ইহসানের জিনিস? এটা তো আল্লাহর বিধান, ফরজিয়ত, আপনাকে মানতেই হবে। আর ইসলামী হুকুমত থাকলে তো আপনার পিছনে লাগাই না, বুঝেন নাই? আপনার আপনি আল্লাহর হুকুম পালন না করলে ইসলামী হুকুমত যদি থাকতো তাহলে কি আপনাকে আঘাত করা হতো। এখন তো এটা নাই, ইসলামী হুকুমত কি নাই, এই কারণে আমরা কি একবারে বিচ্ছিন্ন। এখন যারা আসতেছে তারা নিজ উদ্যোগে আসতেছে। তো অতএব আসেন আমরা নামাজের পাবন্দি হই। ভাই, নামাজের বিকল্প কোনো কিছু নেই। আপনি ব্যবসা বাণিজ্য যাই কিছু করতেছেন, সবকিছু আপনার দুনিয়ায় পড়ে থাকবে, একমাত্র নেক আমল হিসাবে নামাজ যাবে, আর কি যেগুলো আপনি নেক আমল করতেছেন ওগুলো যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাবার্তা হয়েছে আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।